ফুটফুটে এক নিষ্পাপ শিশু, মাত্র ৮ বছরের এই ছোট্ট ফুলটি সকাল ১১টায় মা'দ্রা'সা থেকে বাড়ি ফিরছিল। কে জানত এই নিরীহ পথ চলা তার জীবনের শেষ যাত্রা হবে? কে জানত সে আর কখনো বাবা মায়ের মুখ দেখবে না, তাদের কোলে ফিরবে না। পারিবারিক শত্রুতার জেরে জাহাঙ্গীর নামের এই পশু সমান অমানুষটি শিশুটিকে মাথায় তুলে তিনবার গায়ের সব শক্তি দিয়ে মাটিতে আছাড় মারে। এমন নির্মম পৈশাচিক আছাড় যে সাথে সাথে শিশুটি জ্ঞান হারায়। তার ছোট্ট দেহটা ছটফট করে ওঠে। চারিদিকে হাহাকার, চিৎকার আর হইচই শুরু হয়ে যায়। সবাই দৌড়ে আসে, প্রাণপণ চেষ্টা করে শিশুটিকে বাঁচাতে, কিন্তু কী লাভ? নদীপথে চট্টগ্রাম নিয়ে যাওয়ার সময় সেই নিষ্পাপ আত্মা এই পৃথিবীর অমানুষিকতাকে ধিক্কার জানিয়ে চলে যায় না ফেরার দেশে। আজ শিশুটির নিথর দেহ চট্টগ্রাম থেকে সন্দ্বীপে আনা হয়েছে। শিশুটির মা অঝোরে কাঁদছেন। তার বুকফাটা কান্নায় আকাশটা ভারী হয়ে উঠেছে। সে কান্না যেন সবার হৃদয় ছিঁড়ে দেয়, প্রতিটি মানুষের বিবেককে নাড়া দেয়। ঘটনাটি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার মগধরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে। নিহত শিশু ঐসার বাড়ির আবু তাহেরের ছেলে। এই অমানসিক হত্যাকাণ্ডের পর পুলিশ জাহাঙ্গীরকে আটক করেছে। কিন্তু ধিক্কার, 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 এই শিশুটির কী দোষ ছিল? সে তো শুধু মা'দ্রা'সা থেকে ফিরছিল। তার ছোট্ট মনে হয়তো বড় হয়ে হাফেজ হওয়ার কোনো স্বপ্ন ছিল, আলেম হওয়ার আশা ছিল, তার মা বাবার স্বপ্ন ছিল। সব আশা, সব কিছু ছিনিয়ে নিল এই জাহাঙ্গীর নামক পশুটি। কি নির্মমতা বলুন তো, কি অমানসিকতা! এমন লোকেদের জন্য সমাজে কোনো জায়গা নেই, কোনো ক্ষমা নেই। ধিক্কার জানাই এমন সব অমানুষকে যারা শিশুর মতো নিষ্পাপ জীবন নিয়ে খেলা করে। সমাজের সবাইকে বলছি, আপনারা জাগুন, সতর্ক হন। এদেরকে কেউ রাজনৈতিক পরিচয় দিয়ে জেল থেকে বের করে আনতে পারবে না। যদি আজ এরা ছাড় পায়, তাহলে কাল আরও বড় অপরাধ করতে দ্বিধাবোধ করবে না। এদের জন্য কোনো ক্ষমা নেই, কোনো রাজনৈতিক ছত্রছায়া নেই। সমাজকে পরিষ্কার করতে হবে, এমন পশুদের শাস্তি দিতে হবে, যাতে আর কোনো শিশু এমন নির্মমতার শিকার না হয়। ধিক্কার, ধিক্কার, ধিক্কার। এই শিশুটির মৃত্যু শুধু একটি পরিবারকে ভেঙে দেয়নি, পুরো সমাজের বিবেককে নাড়িয়ে দিয়েছে। একটি নিষ্পাপ প্রাণ যে এখনও পৃথিবীর রূপ রস আস্বাদন করতে পারল না, যে মাত্র মা'দ্রা'সা থেকে কোরআনের অক্ষর শিখতে শুরু করেছিল, তার জীবনটা এভাবে থেমে যাওয়া যেন আমাদের জন্য ভয়াবহ একটি সতর্কবার্তা। পারিবারিক শত্রুতা, হিংসা আর ক্ষমতার অপব্যবহার আমাদের সমাজের শিকড়ে এমনভাবে বাসা বেঁধেছে যে একটি ৮ বছরের শিশুও এর হাত থেকে রেহাই পায় না। এই ঘটনা আমাদের সবাইকে প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কোন সমাজে বাস করি? কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমাদের মানবিকতা? শিশুটির মায়ের বুক ফাটা কান্না শুধু একজন মায়ের কষ্ট নয়, এটি আমাদের সমাজের বিবেকের এক আর্তনাদ। আমাদের সমাজে এমন অপরাধীরা প্রায়ই রাজনৈতিক ছত্রছায়ায়, ক্ষমতার দাপটে বা অর্থের জোরে শাস্তি থেকে মুক্তি পেয়ে যায়। এটাই আমাদের সমাজের আরেকটি কঠিন বাস্তবতা। আজ যদি জাহাঙ্গীরের মতো অপরাধীরা শাস্তি থেকে রেহাই পায়, তবে কাল আরও একটি জীবন বিপন্ন হবে। এই চক্রটা বন্ধ করতে হবে। সমাজের প্রতিটি মানুষকে, প্রতিটি প্রতিষ্ঠানকে এগিয়ে আসতে হবে। আমাদের বিবেককে জাগ্রত করতে হবে, সতর্ক থাকতে হবে যাতে কোনো অপরাধী রাজনৈতিক পরিচয় বা ক্ষমতার আড়ালে লুকিয়ে পার না পায়।